ভাইয়া আমার আখেরাত অনেকগুলো ঘাঁটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাঁটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লার কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু জান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই জান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যাবে ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা লম্বা বিষয় মাঠ কি পরিমাণ হাসরের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য সহ্যের মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর রব্বুল আলমিন বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মৌত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে যান কবজের সময় রুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন আল্লাহ বলেন শোনো বান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ওই নাফরমান পাপিকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফুসাকুম হে অসত আত্মা রুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুলম আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠনালীর কাছে চলে আসবে আল্লাহ বলেন কণ্ঠ কণ্ঠনালীর কাছে যখন রুহুটা চলে আসবে নাফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও

চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি পীড়া কারে কর মাস্তানি মাত বড়ি সুদের টাকা ঘুষের টাকা বাট পারি চিটারি অহংকার দম্ভ আয় আর না ফরমান তোরে এখন দেখাবো আল এও মা তুই যে আজকে দেখাবো আজাব আল হুন লাঞ্ছনা কর আজাদ আও কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘণ্টাতেই তুমি বুঝবা আখরা কত কঠিন রসুল্লাহ সাল্ল আলি হাসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তালা বলবেন কাদাবা আবদি ক্রেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছায় দাও ওরে জাহান নামের পোশাক দিয়ে আবৃত করে দাও লাহু বাবান ইলান নার জাহান নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও অফ আল্লাহ নবী সাল আলি ওসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেস্তা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল্লাহ আহু ডান পাশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি আর আমের টাকা উপার্জন করিয়া সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায়েন না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হলেন করারও বরবাদ করবে শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তো রোজগার ফুতেই কামাই করতে পারবো না মরে অসুবিধা না খাইয়া যদি কেউ মরে যায় তাহলে মৃত্যুবরণ করা তো বেজি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শর্মের কথা নাকি ভাই বলো ছেলে বলো

আমরা তফসিরি কিতাবে পড়ছি আত্মাজ কেরা ইমাম কুর্তুবি রহমতুল্লাহ কিতাব আত্মাজ কেরা ফি আহওয়াল ইল মাউতা ইল আেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাই সাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের জান কবস করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাহি সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা তুমি আমার দেখাও একটা নজর মালাকুল মৌত আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহ একটা চিৎকার মাইরা বেহুস হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বলছে আল্লাহ আপনার জাতের কসম মামলা কোনো নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তার শাট বছরের নাফর মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট আল্লাহ তালা কথাটা বলছে আল্লাহ বলেন কখনই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বলাগতি কিয়া। প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুলমৌ টান মারবে যখন কণ্ঠ নালিতে পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোন তো বা কোনো ইস্তেফার কোন চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোনো ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা তারাকিয়া যখন কণ্ঠনালির মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলপ থেকে রুহু টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে মান আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কারকে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবান্নাহুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরত যাবে না ইন আল্লাহ ইয়াকবালু তাওবাতাল আব্দি মা লাম ইউগারির বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দাত্বা ও করে আল্লাহ তালা সেই তা ওবা কবুল করে না এবার দম টানে একবার সুজা হইয়া গেছে এই সময় হুজুর আইনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে বুদ্ধুর বেহেস্ত বুঝ করিয়া দে তোবা ভরাইয়া দেন তোবা এই সারাদিন ডিগ্রি সিটারি বাট ফারির তোবাটা এই দুইশোটা টেহা দিয়া আব্বারে মিল করিয়া দেন হ্যাঁ ফেরেস্ত বেহেশ তো দিয়ে দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহস্ত হুজুরের বাঁশের সম্পত্তি এটা তো এটা কি ধরনের তব কিসের তভাব এটা ব্যাটার তো কোনো এহসাসই নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো ল না বোঝেও না হে তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তালা বল্লা দি ইদা ফা আলু ফা ইশাতন আউজ আলা মু আনফুসা হুম জাখারুল্লা আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খোদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরাপুরি একশো মাফ ফেরাত দিয়ে দেব পুরা মাফ যা ইকা জাআউহুম তুম মির রাব্বিহিম যখন তোমার বুঝ ছিল তখনই তুমি তওবা করছিলা ঠিক আছে তো যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হয় না ওলাই সাতীত তৌবা তুলিল্লা দিনা ইয়াম আলু না সাই আত হাতা যা আহাদাফমুল মৌতু কলা ইন্নি তুবুতুল আন এই যে কোরআন শরীফ রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দগী না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এখন আজ দেবাগ আছে যখন আকুল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আল্লাহ বলেন না ফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল মৌত্যটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে দুইটা এর গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলে যাও পাল্টা নারাবার ক্ষমতাও হবে না ইলা রাব্বিকা ইয়াউমা আল্লাহ তাআলা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালির কাছে আটকায় যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোড়াজো টানাটানি অবস্থার মধ্যে তাকে কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার বান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খোদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই যা বরা এটুকু ফিকির নিয়েই বলি যে এক ছেলে বদলে যাক একটা নৌজোয়ান বদলে যাক সারা দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসিল আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফিরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে পরও কেমনে নামাজ না পইরা থাকো পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পরলা কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস খোদার কস ভরা তো প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাষায় প্রতিদিন ভাসায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তাবলিগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন কসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নিসবতে রাত দিন আলহামদুলিল্লা আল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুরে এক জেলা থেকে জামাত বের হয়েছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটু থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এজন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরো বাংলাদেশ যত মাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যেদ্দুর এটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলায় পুরো উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামায়েক রামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অখ্যাত্য যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাফের হান্ড্রেড কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিও এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফেন জানন মিয়া এই আহমদ আহমদিয়া মুসলিম বলে কেসের আহমদিয়া মুসলিম কি বেটা মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন হুয়া কুমুল মুসলিমিন আল্লাহ তালা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কিতা

আল্লাহ বলছে সর্বোত্তম মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নাম্বারে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাই মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য যানবাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকির না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলা সুন্দর না করলে ভাইয়া পারতা না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া দুশ্মনের মোকাবেলায় দাঁড়ারও কঠিন এই জন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারত না বিরুদ্ধে লড়তে আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেন শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সদ্দা কাওয়ালা সল্লা আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং অলা সল্লাহ পাঁচ শক্ত নামাজ আদায় করেন এজন্য ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে আছেওয়াল্লাহ বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই ও তাওয়াল্লাহ আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া নিছে আল্লাহ বলেন সুম্মা দাহাবা ইলা আহলিহি ইয়া আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দিগি নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গড় সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল মৌত আজরাইল যখন রুহু কবজ করবে তখন কলিজার থেকে রুহুটা সিররা ভিরা এরপরে কবচ করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা শেষ বলেন আমি যে টুকু পড়ছি আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা আলাকা ফাউলা সুম্মা আউলা আলাকা ফা চারটা চারটা এ কেন চারটা কেন এক তোমার যান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান নামে দুর্ভোগ তুমি যান কবজের সময়ও কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান কষ্ট পাইবা আউলা আলাকা ফা আউলা সুম্মা আউলা আলাকা ফা আউলা আয়াহসাবুল ইনসান ও আইন সুদান আল্লাহ তালা বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না কি ভাবছো এমনি এমনি অনর্থ কোন উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বান হাসি বি তোমার মা খালাক না আল্লাহ তালা মানলেন তুমি কি এই ভেবেছো আমি তোমাকে বেহুদা বানাইছি এ খাইবার ফুর্তি করবা নাচবা গাইবা না ভাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকওয়া দান করেন গুনা থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন হ্যাঁ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ ওক্ত নামাজ জিন্দিগি সুন্দর করার তৌফিক দান করেন হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ তালা সবাইকে কবুলার মঞ্জুর করেন নজওয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশাল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে উত্তম তৌফিক দান